ভারত পাকিস্তান সম্পর্ক একসময় বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে গিয়েছিল। স্থায়ী শান্তির জন্য একটি রাষ্ট্রের অপর রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা প্রয়োজন। কিন্তু আজ যখন গোটা বিশ্ব পাকিস্তানকে সন্দেহের চোখে দেখছে, তখন পাকিস্তানও ভারতকে দোষারোপে পিছিয়ে নেই। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রকের মুখপাত্র স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সিন্ধু পানি চুক্তি একটি আন্তর্জাতিক চুক্তি এবং এটি একটি আন্তর্জাতিক সংস্থা দ্বারা পরিচালিত হয়। কাজেই ভারত ইচ্ছা করলেই একতরফাভাবে এই চুক্তি বাতিল করতে পারে না। যদি ভারত এমন সিদ্ধান্ত নেয়, তবে তা সরাসরি যুদ্ধ ঘোষণার সমতুল্য হবে। বিশেষ করে দুই ছয় জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবসে যে হামলা হয়েছিল, তার জন্য ভারত সরাসরি পাকিস্তানকে দায়ী করেছে। এই ঘটনার পর ভারতে পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল করা হয় এবং পাশাপাশি সিন্ধু পানি চুক্তি বাতিলের হুমকিও আসে নয়াদিল্লির তরফে। অথচ অতীতে এক নয় ছয় পাঁচ ও এক নয় সাত এক সালের মতো বড় যুদ্ধের সময়ও সিন্ধু পানি চুক্তির মৌলিক শর্ত কখনও ভঙ্গ করা হয়নি। কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। কাশ্মীরের রক্তপাতের প্রেক্ষাপটে ভারত এখন পানির প্রবাহ আটকে পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করার পরিকল্পনা করছে। ইসলামাবাদের দাবি, ভারতের এই পদক্ষেপ তাদের খাদ্য উৎপাদন, বিদ্যুৎ সরবরাহ এবং সামগ্রিক অর্থনীতির উপর সরাসরি আঘাত করবে। পাকিস্তান তাই স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে, পানির উৎস রোধ করা মানে সরাসরি যুদ্ধের আহ্বান। পাকিস্তানের এই হুমকি যে কেবল কথার হুঙ্কার নয়, তার প্রমাণ মিলেছে সাম্প্রতিক ঘটনাবলিতে। গত দুই চার ঘণ্টায় পাক-ভারত সীমান্তে দুই দফায় গুলি বিনিময় হয়েছে। ফলে উত্তেজনা এখন শুধু কথার লড়াইয়ে নয়, বন্দুকের নলের মুখোমুখি দাঁড়িয়ে আছে। পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে উঠছে। ভারতের গোয়েন্দা সূত্র জানিয়েছে, পাকিস্তান বিপুল পরিমাণ ভয়ঙ্কর মিসাইল মজুত করছে, যেগুলোর লক্ষ্য দিল্লি, মুম্বই এবং কলকাতা। প্রশ্ন উঠছে, পাকিস্তান এই শক্তির যোগান পাচ্ছে কোথা থেকে? উত্তর লুকিয়ে আছে চীনের শক্তিকেন্দ্রে। গত পাঁচ বছরে পাকিস্তানের অস্ত্র আমদানির ছয় তিন শতাংশ এসেছে চীন থেকে। শুধু তাই নয়, পাকিস্তানের সামগ্রিক সামরিক খরচের তিন ছয় শতাংশ চীনা সরবরাহের উপর নির্ভরশীল। ফলে পাকিস্তানের সামরিক শক্তি বৃদ্ধির মূল সহায়ক এখন চীন। বিদ্যুৎ, অস্ত্র সরবরাহ এবং সামরিক অর্থনীতির সবক্ষেত্রেই চীনের উপর পাকিস্তানের নির্ভরতা বেড়েই চলেছে।